আর কি পছন্দ আপনার গরু, মানে মাঝারি না বড় সাইজের?
গরু ছোট মাঝারি সাইজের হয়ে গেলে বেশি সুন্দর, বেচা কিনে হয় ভালো, কম টাকার ভিতরে। ওইটা অনেকের বাজেট কম, ওই বাজেট হিসেবে ছোটোগুলো একটু বেচা কিনে একটু ভালো হইতেছে কি।
রাজধানীর সবচেয়ে বড় গরুর হাট গাবতলী। এই গাবতলীতে আমরা দেখতে পাচ্ছি যে গরুর বাজারের শেষ মুহূর্তেই কিন্তু চলে আসছে, যেহেতু মাঝে আর একদিন আছে এবং বেশ দুই দিন ধরেই কিন্তু গরু বিক্রি চলে, ঈদের পর দিন পর্যন্ত গরু বিক্রি চলে এই রাজধানীর বাজারে। এবং আমরা দেখছি যে গরুর বাজারটিতে মূলত বড় সবচেয়ে বড় বড় গরুর থেকে কিন্তু ছোট এবং মাঝারি গরুগুলোর প্রতি চাহিদা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা বড় গরু, যতদূর যে জেনেছি যে এটির নাম হচ্ছে আকাশমণি রেখেছে।
আমি গরু বিক্রি করতে আসছি, আমি চারটে গরু নিয়ে আসছি, আমার চারটে গরু, চারটে গরু বিক্রি করতে আসছি। চারটে গরু, আমার গরু এই এক লাখ পঞ্চাশ ষাট এরকমের ভিতরে আর কি। এটা তেমন একটা পাইতেছি না আর কি। আজকে খালি কাস্টমার খালি ঘুরতেছে, ওই যেটা দেড় লাখ টাকা যাইব ওইটা দাম কইতেছে এক লাখ টাকা, এক লাখ দশ। আমরা ওইটাই ভাবতেছি দুই দিন আছে, আমরা দুই দিন দেখবো। যেহেতু গরু কষ্ট করে পালছি, গরুর পিছনে অনেক খরচ করছি, আশা করি সবাই একটা জিনিস পালে হয়তো আশায় সব কিছু।
ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কোন লোক দুই নাম্বারি কারবার করবার চিন্তা ভাবনা করবেন না, কোন লোক চাঁদাবাজি করবেন না, বেহাল হবেন না।
গরু খুব সুন্দর গরু কিনছি পাঁচ লাখ আশি দিয়া,
আর সম্মানিত ক্রেতা আমার, ভিড়ের মধ্যে চলাফেরার সময় টাকা পয়সা, মোবাইল
কত মন হবে?
বিশ মন।
সেট সাবধান।
আমার যে সমুদ্র আমেরিকা থাকে
সম্মানিত ক্রেতা আমার, ব্যাপারী ভাইয়ের আমার, এবছর।
সেই কিনছি, বড় পছন্দ করে গরু কিনছি।